আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে ইনশাআল্লাহ আমরা জানব যে কোনো চর্মরোগ, অ্যালার্জি, ব্রণ ও শ্বেতরোগ বা ধবল রোগ থেকে মুক্তির কোরআনিক চিকিৎসা ও আমল নিয়ে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 82 নং আয়াতে ঘোষণা করেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনকে নাজিল করেছি মুমিনদের রোগের সেবা হিসেবে, রোগের প্রতিকার হিসেবে, রোগের আরোগ্য হিসেবে। সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে পবিত্র কোরআনের প্রত্যেকটি সূরা এবং প্রত্যেকটি আয়াতে রয়েছে আমাদের জন্য রোগ থেকে মুক্তি এবং কল্যাণ ও হেদায়েত। ইনশাল্লাহ এখন আমরা জানব যে যে কোনো চর্মরোগ, অ্যালার্জি, ব্রণ ও শ্বেতরোগ থেকে মুক্তির কোরআনিক চিকিৎসা ও আমল। তবে এর পূর্বে আমরা স্বাভাবিক একটা ধারণা নিব যে চর্মরোগ, অ্যালার্জি, ব্রণ ও শ্বেতরোগ কি। চর্মরোগ হচ্ছে আমাদের শরীরের ত্বকের উপরে যে রোগ সৃষ্টি হয় সেটাই হচ্ছে চর্মরোগ। এই চর্মরোগগুলো পরজীবী, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়ার সংক্রমণে হতে পারে। অ্যালার্জি বা চুলকানি। অ্যালার্জি বা চুলকানি হচ্ছে আমাদের শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, যা ইমিউন সিস্টেম নামে পরিচিত। এই রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবস্থা, অর্থাৎ আমাদের শরীরের যদি ইমিউন সিস্টেম এর ভিতরে কোনো কারণে গোলযোগ সৃষ্টি হয়, তাহলে এই অ্যালার্জি বা চুলকানি দেখা দেয়। এই জন্য ডাক্তাররা অ্যালার্জি বা চুলকানির কথা বলে ওনারা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার একটি বিশেষ একটি পরীক্ষা দিয়ে থাকেন, যেটা আইজিই নামে পরিচিত, অর্থাৎ ইমিউনোগ্লোবিন ই নামে পরিচিত। এটি যদি স্বাভাবিক আছে না বেশি আছে তা দেখার জন্য ওনারা এটি পরীক্ষা দিয়ে থাকেন। শ্বেতরোগ বা ধবল রোগ। শ্বেতরোগ বা ধবল রোগ হচ্ছে আমাদের ত্বকের ভিতরে এক ধরনের কোষ থাকে মেলানোসাইট নামে। এই মেলানোসাইট কোষে থাকে মেলানিন। এই মেলানিন আমাদের ত্বকের বিভিন্ন রঙের ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ আমরা যে সাদা, কালো বিভিন্ন বর্ণের হয়ে থাকি, এটা মূলত মেলানিনের উপস্থিতির উপর নির্ভর করে আমরা কালো সাদা হয়ে থাকি। এই মেলানিনের কার্যকলাপে যদি কোনো রকম বাধা সৃষ্টি হয় বা ভারসাম্য নষ্ট হয়, তখন আমাদের শ্বেতরোগ বা ধবল রোগ দেখা দেয়।
তো ইনশাল্লাহ আমরা এখন আমলটি জেনে নিব। এই আমলটি আমরা প্রত্যেকেই করতে পারবো দিনের যে কোনো সময়। আমলটি করার জন্য আপনাকে প্রথমে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আপনি ছোট্ট একটি প্লেটে চায়ের চামচ দিয়ে 2 চামচ চিনি নেবেন। 2 চামচ চিনি নেওয়ার পরে প্রথমে আপনি তিনবার দরুদে ইব্রাহিম, যে দরুদ শরীফটি আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, এই দরুদ শরীফটি আমরা তিনবার পাঠ করব। তারপরে ইনশাল্লাহ পবিত্র কোরআনের সূরা 30 পারার সূরা আদ-দুহা, পবিত্র কোরআনের 30 পারার সূরা আদ-দুহা আমরা কম পক্ষে 11 বার পাঠ করব। আর যত বেশি বেজোড় সংখ্যক পারি ইনশাল্লাহ আমরা পাঠ করব, তবে কম পক্ষে 11 বার সূরা আদ-দুহা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহিত 11 বার কমপক্ষে পাঠ করব। পাঠ করা শেষ হয়ে গেলে আমরা পুনরায় তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করব। আমরা যত বেজোড় সংখ্যক আমরা সূরা আদ-দুহা পাঠ করব, ঠিক তত সংখ্যক আমরা ওই চিনির উপর ফু দিব। ফু দেওয়ার পরে আমরা ওই চিনিটা চিবিয়ে চিবিয়ে ইনশাল্লাহ খাবো। এইভাবে যদি ইনশাল্লাহ আপনি শুধুমাত্র 21 দিন আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোরআনুল কারিমের আয়াতের মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইসব রোগ থেকে মুক্তি দান করবেন। যেহেতু একটি কোরআনুল কারিমের একটি বিশেষ আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শেফার কথা বলেছেন, তাই এই আমলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা রোগ থেকে তো মুক্তি হবই, অন্যদিকে আমরা এই আমল করার কারণে আমাদের পুণ্যের পাল্লা ভারী হয়ে যাবে। তাই আমরা ইনশাল্লাহ এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব। যারা এই চর্মরোগ, অ্যালার্জি বা চুলকানি, ব্রণ ও শ্বেতরোগে ভুগছেন, তারা যেন এই আমলের মাধ্যমে রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পান, এই জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করে দেব। আর এটি অত্যন্ত পরীক্ষিত আমল, আমি যাদেরকে দিয়েছি ইনশাল্লাহ তারা প্রত্যেকেই বলেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সফলকাম হয়েছে, রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।